এটা কি বলো তো, দেখে তোমরা বুঝতে পারছো? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা হলো সাবু ভিজিয়ে রেখেছিলাম সেই সকালবেলা। এখন দুপুর প্রায় দুটো বাজে, এখন এটাকে মেখে নিয়েছি দুধ দিয়ে, মানে আমুল দুধ দিয়ে আর চিনি দিয়ে। কলা এনেছে, সে কলাটাও শক্ত এত যে দিতে পারিনি। এই দিয়ে মেখেই দুপুরের মতো সেবা করেছি, কারণ আমি পুজোর উপোস রয়েছি। আজকে হলো পৌষ সংক্রান্তির, মানে পৌষ মাসের শেষ দিনের আগের দিন, যেদিন আমরা পিঠে করি তার আগের দিন একটা পূর্ণিমা থাকে, সেই ধানি পূর্ণিমা বলে। সেই ধানি পূর্ণিমা পুজো করব বলে উপোস করেছি। আর এই যে দেখো, সে পুজোটা অনেকজনা মিলে এক বাড়িতে দেওয়া হয়, অনেক রকমের মজা আছে, আনন্দ আছে। তো একটা দেওর বসে বসে রেডি করছিল দেখলে কলা গাছ টাছ দিয়ে। আর এই যে একটা শাড়ি, নতুন শাড়ি, আজকে প্রায় দু বছর হতে চললো শাড়িটার। তো আজকে ভাবলাম এই শাড়িটা পরেই ফেলি। শাড়িটা কে দিয়েছে জানো? এটা আমার ভাই দিয়েছে, প্রথম ইনকামের প্রথম মাইনে থেকে, মানে মাইনেটা প্রথম নয়, তবে প্রথম ইনকাম থেকেই ও নিজে কিনে দিয়েছে। তো সেই শাড়িটার পরা হয়নি, তো আজকে ভাবলাম পূর্ণিমা পুজো উপলক্ষে শাড়িটা ভাঙি, শাড়িটা পরি, একটা ভালো কাজে লাগাই। শাড়িটা চাইলে আমি অন্য কাউকে গিফট হিসাবে দিয়েই দিতে পারতাম, কিন্তু আমি দিইনি, কারণ এটা আমার ভাইয়ের দেওয়া গিফট ছিল। যাই হোক, রেডি হয়েছি। এই যে আতপ চাল বাছছিলাম, তো এই যে পুজোর জোগাড় করে ফেলেছি। দেখো এখানে সবার ডালা রয়েছে, ঠিক আছে, সবার প্রসাদ কিন্তু এখানে এক জায়গায় এনে দিয়েছি। ইতিমধ্যে ব্রাহ্মণও চলে এসেছে, সাড়ে সাতটার উপরে বাজে এখন। তো সব আমাদের রেডি রয়েছে, উনি বসেছেন। আর এখন ধূপকাঠিগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো আমরাও সবাই বসবো। পুজোতে কিন্তু অনেক মজা হয়। পুজোর শেষে একটা গল্প বলা হয়, আর সেই গল্প সেই গল্পটা অনেক সুন্দর একটা গল্প। গল্পটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো কিছুটা শেয়ার করছি। এই যে অনেকগুলো খড় নিয়ে বসা হয়, একটু একটু করে খড় জ্বালানো হয়, মানে আগুন পোয়ানোর মতো একটা ব্যাপার, আর গল্পটা বলা হয়। তো এই গল্পটাই হলো পুজোর মেন। আর সবার হাতে একটা করে ধানের ছড়া থাকে, সাতটা করে, সাতটা গিট দিতে হয় আর সাতটা গিট আবার খুলতে হয়। তো দেখো আগুনের তাপ এত আসছে গায়ে, মানে নাকমুখগুলো গরম হয়ে গেছে। তো এই যে চলো তোমাদের চারদিকের পরিবেশটা একবারে দেখিয়ে দিই।
ও মা, এটা
জানি তোমরা ভালো ভিডিও দেখতে চাও না, তোমাদের ভালো ভিডিও শেয়ার করলে তোমাদের সেগুলোতে ভিউ হয় না। বাকি পুজো দিয়ে চলে এসেছি, অনেকক্ষণ এসে প্রসাদ খেয়েছি, সবাইকে প্রসাদ দিয়েছি। আর মা রুটি করছে, আর এই যে আমার বাবাই দাদু বাড়ির পিঠে খাচ্ছে, তাই তো?
যেটা খাবার শেষ, তুমি কি খাও?
ও খাওয়াও শেষ। আচ্ছা যাই হোক, চলো আজকে ভিডিওটা এই অবধি, এই পর্যন্তই ছিল। চলো টাটা, গুড নাইট বলে দাও।
Good night, see you, bye bye. যা
এখন বাজে নটার উপরে। ওই দেখো
না, উপরে আবার কি?
নটা বলে না,
নটা প্রায় সাত আট বেজে গেছে, দশ দশই ধরতে পারো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা সকলকে। সবাই অনেক রকমের পিঠে করো, ভালোভাবে খাও। তো আমরাও আজকে সকাল সকাল পিঠে করব, কারণ আমাদের নিয়মই হলো সকালবেলা উঠে কি আগে পিঠে খেতে হয়, আজকে অন্য কিচ্ছু নয়। হ্যালো এভরিওয়ান, আজকে হলো পৌষ সংক্রান্তি। তো এখন বাজে আটটা, আর এখন মানে মোটামুটি কাজ সব কমপ্লিট করেছি, সকালের মতো উঠেছি আজকে একটু দেরিতে, সাড়ে সাতটা। এখন যাবো রান্নাঘরে, কিচেনে, তো পিঠে বানাবো। আমাদের নিয়ম আছে সকালবেলা উঠে পিঠে খেতে হয়, তো আগের দিন বানিয়ে রাখতে হয়, একদিন আর বানিয়ে রাখা হয়নি, যেহেতু কালকে পূর্ণিমা পুজোর উপোস করেছিলাম, তো আজকেই বানাবো। কী কী পিঠে বানাবো, কী করছি চলো সেটা শেয়ার করছি। আর এই যে শাড়িটা পরা দেখছো, এটা কালকে পরেছিলাম পূর্ণিমা পুজো সে উপলক্ষে। তো এখন এটা পরে শুয়েছিলাম, এখন বাসি হয়ে গেছে, এখন এটাকে চেঞ্জ করে ফার্স্ট নাইটি পরে নেবো। আর আবার বাকিটা চলো পরে শেয়ার করছি। অভয় এখনও ঘুমোচ্ছে, আর ও তো শাড়ি পরা একবারই পছন্দ করে না। সারা রাত অনেকবার আমাকে বলেছে মা শাড়িটা খোলো খোলো, কিন্তু আমি পরে শুয়ে পড়েছি। আর শীতের মধ্যে একবার শুয়ে পড়লে আর ওঠা যায় না, অনেক কষ্ট ওকে ম্যানেজ করে সারা রাত কাটিয়েছি। এখন নাইটিটা চেঞ্জ, শাড়িটা চেঞ্জ করে নেবো। চলো টাটা। তো ফার্স্ট এসে দেখো আমি দুধ জাল দিয়ে নিচ্ছি, আর এটাও কিন্তু আমার বাপের বাড়ি থেকে এনেছিলাম। সেই দুধটা মা সেদিন পিঠে বানিয়ে দিয়েছিল আর গরুর দুধ দিয়েছিল। তো সেই দুধটা এখন ফ্রিজে রেখে দিয়েছিলাম, জাল করে নিচ্ছি। প্রথমে দুধটা দিয়ে জাল করে নিলাম, কারণ পাটিসাপটা করবো। আর এই দেখো কাস্তে দিয়ে পিঠে করছি সাদা পিঠে, কারণ আমাদের নিয়ম আছে কাস্তে দিয়ে সাদা পিঠে করে প্রথমে একটু জলে দিয়ে দিতে হয়। তো একটা জলে দিয়ে দিয়েছি, আর এই যে বাকি সাদা পিঠেগুলো তো অভয়কে দুটো দিলাম গুড় দিয়ে, আর এদিকে পাটিসাপটাগুলো আমি বানাচ্ছি। তো যাই হোক, অভয় দেখো পাশে বিভিন্ন রকম দুষ্টুমি করছে, আওয়াজ করছে।
কিছুদিন আগে মালপোয়া করেছিলাম, পাটিসাপটা করেছিলাম, আবার সেদিন মায়েদের বাড়ি গিয়েছিলাম, মা অনেকগুলো মালপোয়া করে পাঠিয়েছিল। তো আজকাল বিশেষ কিছু করছি না, সাদা পিঠে করছি আর এই যে পাটিসাপটাগুলো করেছি। আর এই দিকে পাটিসাপটা করতে করতে ফুলকপিগুলো মা কুচি করে দিয়েছে, ভেজে নিচ্ছি। আর হবে সিম আলুর তরকারি, আর এই যে ধনে লঙ্কা। তো তিনটে নিয়ে দেখো আমি এসেছি, আমি আর অভয় এখানে বসে খাবো। আর যেহেতু মঙ্গলবার আজকে নিরামিষই হবে, তার মধ্যেও একটা কারণে আমাদের সকলেরই মন খারাপ, ননদের মেয়েটার খুবই শরীর খারাপ, তো সেই নিয়ে সবাই একটু চিন্তিত। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। টাটা।